আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আচ্ছা, বিপিএলটা আয়োজন করার কি দরকার আছে বিসিবির? এই বিপিএল নিয়ে প্রতি বছর প্রতিটা আসরে একটা না একটা প্রশ্ন আসছে। তার থেকে বিপিএলটা কি বাতিল করা যায় না? দুই বছর অফ রাখা যায় না বা এক বছর অফ রাখা যায় না? আপনারা নিজেদের পকেট ভারী করার জন্য বিপিএল আয়োজন করবেন, কিন্তু সেই বিপিএলে এতটাই নির্লজ্জকর কিছু প্রশ্ন উঠবে যে প্রশ্নগুলো আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করবে, যে প্রশ্নগুলো আমাদের ক্রিকেট যারা খেলোয়াড় আছে তাদের ভাবমূর্তি নষ্ট করবে। দেখেন, আমরা ফ্রাঞ্চাইজি ক্রিকেটে আমাদের ভালো ভালো প্লেয়াররা আনসোল্ড থাকে, তাদেরকে কেনাই হয় না, তাদেরকে কিনতেই চায় না। কেন জানেন? আমাদের ক্রিকেটারদের স্ট্রাইক রেট কম, আমাদের ক্রিকেটারদের বলারদের ইকোনমি রেট বেশি। এটা তো মানেন আপনারা সবাই, আমিও মানি। যারা ক্রিকেট ফলো করেন তারা এই জিনিসটা সবাই মানেন। কিন্তু এই যে বিপিএল আয়োজন করা হয়, কারণ কি? একটা ক্রিকেটারের স্ট্রাইক রেট বাড়বে, একটা বোলারের ইকোনমি দেখবে, একটা বোলার ভালো কিছু শিখবে, একটা ব্যাটসম্যান ট্রু উইকেটে কেমন করবে সেটা জানবে, এটাই তো, তাই না? এর বাইরেও কিছু জিনিস থাকে যে কোশ্চেনগুলো অভ্যন্তরীণ, এবং সেই অভ্যন্তরীণ কোশ্চেনের জন্য প্রতিবার বিপিএল প্রশ্নবিদ্ধ থাকে। যেমনটা হচ্ছে প্লেয়ারদের পারিশ্রমিক, যে পারিশ্রমিকটা তারা ঠিকমতো পায় না। আমি মনে হয় আজকের দিনের মধ্যে সবচেয়ে টপ নিউজ এটাই যে খেলার মাঝপথে কোনো একজন ফ্রাঞ্চাইজি, একটা টিম, একটা টিমের খেলোয়াড়রা তারা তাদের অনুশীলন বয়কট করছে, এমনকি ম্যাচে তারা যে খেলতে নামবে না এটারও হুমকি প্রদান করছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, বিসিবি করেটা কি? বিসিবির তো উচিত যে আমার প্লেয়ারদের পেমেন্ট সম্পূর্ণ ঠিকঠাক করে দিয়েই ফ্রাঞ্চাইজিকে নিয়ে আসা, নাকি ফ্রাঞ্চাইজির হাত পা ধরে আনতেছেন, ভাইয়া তুমি আসো, তুমি ছাড়া আমার খেলা হবে না। মানে এমন যদি হয় তাহলে আপনারা কেন এই কাজটা করতেছেন না যে আমি এক বছর বিপিএল অফ রাখি, পরের দুই বছর আমি নেক্সট শিডিউল ফিক্সড করে ফ্রাঞ্চাইজিদের হাতে দল ছেড়ে দেই, তারা সুন্দরভাবে করবে। আজকে আমাদের বিপিএলে কোনো ভালো মানের প্লেয়ার আসে না, অথচ আইএল টি টোয়েন্টি, হ্যাঁ শ্রীলঙ্কান টি টোয়েন্টি, নেপালের টি টোয়েন্টি লিগেও খুব ভালো ভালো প্লেয়াররা গিয়ে খেলে আসে। অথচ বিপিএলে প্লেয়াররা যখন আসে তখন প্রশ্ন তুলে বিপিএলের মান ভালো না, বিপিএলের পেমেন্ট সিস্টেম ভালো না, বিপিএলের টাকা পাওয়া যায়। আপনারা খেয়াল করবেন হয়তো গ্লোবাল সুপার লিগে সেখানে ইমরান তাহির রংপুর রাইডার্সের দিকে আঙুল তুলছিল। আরে ভাই, কিছু তো রট, আর Rangpur Riders সেটা অস্বীকার করলেও একটু হলেও তো মনে হয় সত্যতা পাওয়া যাবে যদি খাটা যায়। কারণটা হচ্ছে একটা নামি দামি player Imran Tahir, international player Imran তাহিরকে আমার মনে হয় অনেক দেশ চেনে, ক্রিকেট যারা ফলো করে, আপনি আমি থেকে শুরু করে যারাই আছেন, ইমরান তাহিরকে না চেনার কোনো উপায় নাই, কারণ তিনি একজন বিশ্বনন্দিত বোলার। তো সব মিলে ইমরান তাহির যখন প্রশ্ন তুলছিল, এখানে অবশ্যই কোনো না কিছু একটা সমস্যা আছে। তাছাড়া একটা মিডিয়ার সামনে জলজন্ত করা একটা মানুষ একটা ফ্রাঞ্চাইজির সামনে এই কথাটা কখনোই বলতে পারবে না। আমার মনে হয় Rangpur Riders ঘটনাটা এমনই ঘটাইছিল। আজকে যখন দুরন্ত রাজশাহীর প্লেয়াররা অনুশীলন বয়কট করলো, তখন কেমনটা লাগবে আপনার? এটা তো বিশ্ব মিডিয়ায় নিউজ হয়ে গেছে যে পেমেন্টের কারণে একটা ফ্রাঞ্চাইজি লিগ, যেটা দেশের সর্বোচ্চ ফ্রাঞ্চাইজি লিগ, সেখানে খেলোয়াড়রা খেলতে নামে নাই। সো এই নিউজটা যদি ফলো করে প্রচার হয় তাহলে আমাদের বিপিএল এর সম্মানটা কোথায় যাবে একবার ভেবে দেখছেন আপনারা? হ্যাঁ, বিসিবি বিসিবি তো সবসময় সার্কাসের উপরে থাকে।
এক সার্কা একটা সার্কাস টিম চলে গেছে, আর একটা সার্কাস টিম এসে হাজির। আমার কথা হয়তো আপনারা বুঝতে পারছেন। যেমন বিসিবির ক্লাব কর্তারা পর্যন্ত মিটিং ডাকছে যে তারা ক্লাবের যে স্বত্বাধিকার আছে সেটা যদি ফিরায় না পাওয়া না যায় তারা আসবে না। এখন প্রশ্ন হচ্ছে, ক্লাবরা যদি টাকা না দেয়, ক্লাবরা যদি টুর্নামেন্ট বর্জন করে, তাহলে বিসিবি কোথা থেকে আসবে? তো এখন কি বাংলাদেশের ক্রিকেটটাও টালবাহানার দিকে চলে গেল, নাকি বাংলাদেশ ক্রিকেট তার অন্তিম মুহূর্তে চলে আসছে যে এভাবেই ফুটবলের মতো ক্রিকেটটাকে একদম পকাত করে শেষ করে দেবেন? আমার তো মনে হয় সেটাই চক্রান্ত চলতেছে। না হলে ক্লাবের সব ক্লাব প্রতিষ্ঠাতারা নিয়ে একসঙ্গে মিটিং করে তারা এটাই ডিসিশন নিছে যে আমরা ক্রিকেটটাকে বয়কট করতে পারি, তাহলে তো বাংলাদেশ থেকে ক্রিকেটেই হারে যাওয়ার মানে একটা অন্তিম মুহূর্তে আসছে। মানে ওয়েস্ট ইন্ডিজ আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড মানে একই তালিকায় নাম লেখাতে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে সব পরিস্থিতি বিবেচনা করে আপনি একটু পারলে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন। এবং সেই সাথে বিপিএলের যে কেলেঙ্কারিটা ঘটলো, এটা মনে হয় বিশ্ব মিডিয়ায় বাংলাদেশ ক্রিকেটের যে কতটা মাথা নিচু হয়েছে আমার মনে হয় বিসিবিও এখনো ভাবতে পারে নাই। তো সব মিলায় বাংলাদেশ ক্রিকেটে একটা যে শনির দশা শুরু হয়েছে সেটা মনে হয় মানে এখন ঘোরপাক খাচ্ছে। যেমন প্লেয়ারদের কেলেঙ্কারি, ফ্রাঞ্চাইজিদের কেলেঙ্কারি, বিসিবির নাটক, কত নাটক হয় রে ভাই একটা ক্রিকেট বোর্ডে। আমি তো India, Pakistan, Sri Lanka, New Zealand, West Indies, Australia এত নাটক দেখি নাই, কোনো কোনো বোর্ডের মধ্যে এত নাটক দেখি না। একটা ফ্রাঞ্চাইজির আয়োজন হবে, সেই লিগটা ঘিরেই সব কিছু তথ্য থাকবে এবং সেই লিগটা নিয়েই একটা প্রিপারেশান থাকবে একটা দেশের। সেইখানটায় বাংলাদেশের বিপিএলে যদি একটা বিড়ালও পালায় যায় সেটাও আমাদের নিউজ হয়, মাথায় রাখবেন। তো সব কিছু যখন নিউজ হয় তাহলে আপনারা ব্যাপারগুলো এত ভেবে দেখেন না কেন? সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।